এখানে জুতার দোকান, ঈদের জুতা। এখানে একটা ভালো ব্র্যান্ডেড আমার পছন্দের জুতাটা নিয়ে একটা
তো আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি, একটা তো কাস্টমার নাই, আবার এখন যাকে দেখলাম ওকে দেখে আমার মাথা গরম হয়ে গেল। দেখে তো মনে হচ্ছে ভিখারির বাচ্চা, লুঙ্গি গেঞ্জি গামছা ঘাড়ে দিয়ে চলে এসেছে। ওকে দোকানে আসার যোগ্য? দেখে তো মনে হচ্ছে ভিখারির বাচ্চা। ও আমার দোকানে জুতো কি কিনবে? কি হলো
ভাই, একটা ভালো ব্র্যান্ডেড জুতা দেন তো আমাকে। এই যে ওই জুতাটা, আমাকে একটা জুতা, দামি জুতা দেখান তো, ব্র্যান্ডেড মাল।
কি হলো তোমাকে?
এই জুতাটা
তুমি ওই জুতোটার দাম জানো কত?
আমি
তোমার ক্ষমতা আছে ওই জুতো কেনার?
কিনতে পারবো ভাই।
যত সবে না পাগল ছাগল কোথা থেকে আসে? তুমি কিনতে পারবে জুতো?
হ্যাঁ পারবো ভাই, তুমি আমাকে জুতাটা দেখাও। ওই জুতা, ওই জুতাটা আমার পছন্দ ভাই,
ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না। আরে ভাই, তুমি ওই জুতো কিনতে পারবে না, ওর অনেক দাম।
আমি পারবো ভাই, তুমি দেখাও জুতাটা আমাকে।
বিক্রি নাই, বিক্রি নাই।
আমার আমি কত দাম আছে ভাই? তুমি জুতাটা আমার পছন্দ ভাই।
ওই জুতোটার দাম হচ্ছে হচ্ছে তিন হাজার টাকা। তোমার ক্ষমতা আছে কেনার?
ভাই দেখাও ভাই আমাকে জুতাটা। ও ভাই
আরে এটা কোন ধরনের ব্যক্তি? বলছি যে ওইসব জুতা কিনতে পারবো না, এমনি ঈদের বাজার এখন মটকা গরম হয়ে আছে, মাথা গরম।
আমি পারবো ভাই, আমি পারবো, আপনি আমাকে জুতাটা দেখান ভাই।
তুমি এখান থেকে যাও। আচ্ছা, আমি তোমাকে অনেকক্ষণ থেকে বলছি যে তুমি এসব জুতো কিনতে পারবে না, তা তুমি তখন থেকে কথা বলেই যাচ্ছ, আমাকে ডিস্টার্ব করছো। এরকম কেন করতে আছো তোমরা? যাও এখান থেকে যাও তো।
আমি
তোমার মনে হচ্ছে তুমি জুতা কিনতে পারবা? তোমার ড্রেস পোশাক দেখে তো মনে হচ্ছে ভিখারির বাচ্চা মনে হচ্ছে তোমার।
আমি পার আমি পারবো ভাই, আপনি আমাকে আপনি আমাকে দেখান জুতাটা ভাই, আপনি আমাকে দেখান জুতাটা ভাই, আমি পারবো। আমি আমি জুতা নিতে এসেছি ভাই, আপনি আমাকে জুতাটা দেন ভাই।
এরা তুমি এই জুতোটা নিয়ে যাও।
আমি এ জুতা নিব না ভাই, আমার ওই জুতাটা পছন্দ। আমি ওই জুতাটা অনেক খুঁজেছি, কিন্তু আমার আপনার দোকানের চোখে পড়েছে।
কেন, এই জুতোটা খারাপ নাকি?
আপনি আমার ওটা পছন্দের জুতা ভাই, আমি
আরে ভাই, ওটার দাম তিন হাজার টাকা, তুমি কিনতে পারবে না, তুমি এটা নিয়ে যাও।
আমি পারবো ভাই, আপনি ওই জুতাটা আমাকে দেখান,
আপনাকে তো দেখে মনে হয় না যে আপনি জুতো কিনতে পারবেন। ঈদের সিজন, এমনি বেচা কিনা নেই, মাথা গরম হয়ে আছে, আপনার সঙ্গে কথা বলতে পারবো না, আপনি যান, যান তো।
আমি পারবো ভাই।
না না না, আপনাকে জুতো নিতে হবে না, যান।
ভাই আমাকে,
আরে ভাই ডিস্টার্ব করো না, যাও তো তুমি। বলছি তুমি এসব জুতো কিনতে পারবে না, তাও কেন শুধু আমাকে ডিস্টার্ব করছো বলো তো?
আমি আমি পারবো ভাই, আপনি আমাকে জুতাটা দেখান
তোর কি যোগ্যতা আছে জুতো কেনার? এই সরো সরো, এই আসুন কাস্টমার এসছে। এই হলো তো, সরো সরো।
দাদা, ভালো ব্র্যান্ডের একটা জুতো দেখান না।
হ্যাঁ হ্যাঁ দাদা দেখাচ্ছি, বসুন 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 বসুন।
জুতোটা দেখো না কেমন সুন্দর লাগছে,
বলুন স্যার কোনটা দেবো?
স্যার, এটা কি ব্র্যান্ডেড জুতো কি?
হ্যাঁ একদম ব্র্যান্ডেড মাল,
আমার যেতে চাই।
দেখুন একদম
সুন্দর হবে
ভাই।
ব্র্যান্ডেড মাল, দারুণ কোয়ালিটি মাল।
জুতাটা তো আমি পছন্দ করেছি ভাই।
আর ভাই চুপ করো না, কাস্টমারের সাথে কথা বলছি আর তুমি ডিস্টার্ব করছো।
আরে এটা তো আমার অনেক দিনের পছন্দ তো।
দেখো ভাই, হেভি সুন্দর হবে জুতোটা।
জুতো দারুণ কোয়ালিটি আছে, হ্যাঁ ভালো ব্র্যান্ডেড মাল
আর এর থেকে ভালো কিছু নেই? হাই কোয়ালিটি একটু দেখান না তাহলে।
আছে, এটা খুব হাই কোয়ালিটি দেখাচ্ছি। আরেকটা দেখাচ্ছি আপনাকে, দেখুন এটা একটা ব্র্যান্ডেড মাল, এটা খুব ভালো, ঠিক আছে? তো তার থেকে এটা একটু বেশি ভালো, মনে করেন এটি হাই কোয়ালিটি, খুব ভালো জুতো।
হ্যাঁ, এটাই ভালো লাগছে।
ভাই এটা তো আমি পছন্দ করেছি ভাই।
এটা এটা
আরে ভাই তুমি ওর হাত থেকে কাটছো কেন? এইসব কোথা থেকে আসে এরা? তুমি এটার দাম জানো কত? দেখেন স্যার দেখেন।
কত এটা দাদা?
আরে ভাই তুমি যাও তো, তুমি স্যার যাও। এটা কোথা থেকে? এটার দাম তিন হাজার দাদা, তিন হাজার।
তিন হাজার।
হুম।
হ্যাঁ, অনেক বেশি বলছেন না?
আরে ওই দোকানের দামটা দেখলাম কত, আর এখানে দেখছি দামটা কত।
না দাদা আমরা ব্র্যান্ডেড মাল রাখি তো, এটার দাম আমরা এক দামে বিক্রি, আজ পর্যন্ত আমাদের দোকানে কেউ নিয়ে গিয়ে ঠকেনি, একদম আমরা ভালো মাল রাখি।
আরে ব্র্যান্ডেড মাল আমরাও চিনি ভাই।
ভাই জুতাটা আমি পছন্দ করেছিলাম ভাই।
এ দাঁড়াও তো, আমরা এখন নিচ্ছি না, দাঁড়াও, কথার মাঝে ডিস্টার্ব করে। আমি জুতোটা নেবো, দামটা একটু ঠিক করে বল।
আমাদের দোকানে একদম তিন হাজার টাকা।
এ দাদা একটু বেশি বলছেন না, একটু সেরকম ভাবে বলেন।
আর না ওই তিন হাজার টাকায় দাম। আমি তো আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আমরা ব্র্যান্ডেড মাল রাখছি, আপনি কোনো সময় আমাদের দোকানে মাল কিনলে আপনি ঠকবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? আমাদের সবসময় আমরা অরিজিনাল মাল রাখি, ব্র্যান্ডেড।
হাজার টাকা দেবো, পাওয়া যাবে কি এটা?
না দাদা হবে না, হাজার টাকা হবে
হাজার টাকাই তো দাম এগুলার।
না। না
দাদা, আপনার একটা শেষ দাম বলছি, আপনি আমি শুনুন, এই জুতোটা আপনাকে হাজার টাকা দেবো, যদি হয় তো দেন, আর না হয় ছাড়েন।
বলুন। না দাদা আসবে না, এগুলো আমাদের একদম ব্র্যান্ডেড মাল। আচ্ছা আমি তো আপনাকে বললাম।
চলেন তো, এই হাজার টাকার বেশি আর কেনা যাবে না।
না দাদা আসবে না, ঠিক আছে, হ্যাঁ হাজার টাকা আসবে না, ব্র্যান্ডেড মাল না।
আসছি দাদা।
ভাই জুতাটা আমাকে,
আরে ভাই তোমাকে তো আমি যেতে বলেছি, তাও কেন তুমি ডিস্টার্ব করছো?
আরে ভাই আমি আমি জুতাটা নিতে পারবো, আপনি জুতাটা পারেন,
আমার মাথা ঠিক নেই। আপনি তুমি যাও তো, তুমি নিতে পারবে না, ওটার দাম তিন হাজার টাকা।
আপনি আমি নিতে পারবো।
তুমি ভাবলে কি করে যে আমি জুতোটা কিনে নেবো? দাম জানো জুতোটার?
এই জুতোটা আমার, জুতোটা কত দাম ভাই?
আরে জুতোয় হাত দিচ্ছ কেন? জুতোটার দাম তুমি ঠাট্টা করতে এসেছো এখানে?
ষাট টাকা। আপনি জুতোটা প্যাক করে দেন।
আরে ভাই তিন হাজার টাকা দাম, তুমি এখানে ইয়ার কি করতে এসেছো?
আপনাকে আমি আপনাকে আমি তিন হাজার টাকাই দিচ্ছি, আপনি জুতোটা আমার প্যাক করে দেন,
ঠিক আছে আমার কোনো ব্যাপার নেই, তিন হাজার টাকা নেবে তো, ঠিক আছে আমি প্যাক করে দিচ্ছি।
আপনি জুতোটা ভরে দেন।
আচ্ছা ঠিক আছে, এই জুতো আমি তোমাকে দিচ্ছি, তিন হাজার টাকা দাম।
না ভাই, আবার এসো কিন্তু, হ্যাঁ ঠিক আছে। ওই জন্যই জ্ঞানী গুণীরা বলে যে কোনো সময় মানুষের পোশাক দেখে বিচার করো না, তার মধ্যে কি আছে বলা মুশকিল। আরে ভাই, আমি তো তাকে আমি গরিব ভেবেছিলাম, ভিখারির বাচ্চা ভেবেছিলাম, এমনকি তার সামনে বলেও দিয়েছিলাম, কিন্তু সে তো আসলে গরিব নয়, সে এক টাকাওয়ালা, কিন্তু তার মধ্যে কোনো অহংকার নেই, আসলে মানুষ বটে। আর যাকে আমি ধনী ভাবলাম সে তারাই কিন্তু চলে গেল, হাজার টাকা দাম বলে চলে গেল। আর বাস্তবে কিন্তু ব্র্যান্ডেড মাল, সেই ব্র্যান্ডেড মাল নিয়ে চলে গেল, সেই কিন্তু আসল ধনী। মনের দিক থেকে, অর্থের দিক থেকে, সব দিক দিয়ে কিন্তু সে আসল ধনী। আমি তার একটি আজকে বাস্তব চিত্রে কিন্তু আমি চোখে দেখলাম যে মানুষ কাকে বলে। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন? আশা করি বুঝে গিয়েছেন। আমরা অনেক সময় কিন্তু পোশাক দেখে কিন্তু বিচার বিবেচনা করে থাকি যে মানুষটি কেমন, তার কাছে টাকা পয়সা আছে কিনা, বা আমরা অনেক সময় অবহেলার চোখে বা তাকে আমরা কত কিনা বলি বা অহংকার দেখাই। এগুলো আসলে আমাদের করা উচিত নয়। তার মধ্যে কি আছে সেটা একমাত্র আল্লাহ পাক ভালোই জানেন, আমরা তো মাত্র মানুষ। তাই আমরা এই অজান্তে কিন্তু বড় সড়ো ভুলগুলো অহরহ করতেই থাকছি। তাই আমরা এইসব ভুল থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব ও মানুষকে অবহেলা করব না, বা তার পোশাক দেখে আমরা কোনো সময় তাকে ঘৃণা করব না, তার যোগ্য সম্মান দেব, মানুষ হিসাবে মানুষকে ভালোবাসবো। এই গল্পটি এইভাবে আমরা ফুটিয়ে তুললাম। বন্ধুরা, জানি না কেমন হয়েছে, আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল ভ্রান্তি বা কোনো কিছু খামতি যদি থাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, তবে আমরা খুব খুশি হব ও আপনাদের ভালোবাসার সাথে যুক্ত থেকে আমরা সামনে এগিয়ে যাব।